নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু আমার ডেলি ব্লগও নয়, কিংবা আমি কোথাও বাইরে যাচ্ছি সেরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি সেটাও নয়। আজকে কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও। সেটা হচ্ছে, আমি যেহেতু বাইরে থাকি তো আমার কাছে যে কটা bag রয়েছে সে কটা ব্যাগই আপনাদের সাথে শেয়ার করব। যদিও ম্যাক্সিমামটাই আমি বাড়িতে রেখে দিয়ে এসেছি, কারণ বিয়ে বাড়ি বলুন কিংবা অনুষ্ঠান বাড়ি, সেই জায়গাগুলো যাওয়ার জন্য যে সমস্ত গর্জিয়াস ব্যাগগুলো ইউজ করা হয়, তো এখানে সেই সমস্ত ব্যাগগুলো এনে রাখাটা সত্যি খুবই বেমানান। তো যাই হোক, আমি যখন বাড়ি যাব তখন ওই ব্যাগের কালেকশানটাও শেয়ার করব। আপাতত আমার কাছে যে কটা রয়েছে সে কটা শেয়ার করি। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু জিন্স টপ কিংবা চুড়িদার এসবের সাথে কিন্তু স্লিং ব্যাগটাই বেশি ক্যারি করি। তো আমার কাছে যে কটাই রয়েছে তার মধ্যে কিন্তু ম্যাক্সিমামটাই স্লিং bag. তো চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদের সাথে একের পর এক শেয়ার করতে থাকি। প্রথমেই দেখাই, এটা হচ্ছে আমার কলেজ যাওয়ার bag. এই যে মোটামুটি বড়ই বটে, কারণ সমস্ত বই খাতাগুলো নিয়ে যেতে হলে কিন্তু একটু বড় টাইপেরই ব্যাগের দরকার। আর এটাতে প্রথমে রয়েছে এই একটা চেন, তারপরে এই একটা, এই একটা, এই একটা আর এই একটা, টোটাল 5টা চেন রয়েছে এই ব্যাগটাতে। তো চলুন এবার এইটা হলো প্রথম, আর তারপরে আরেকটা দেখাই। এই যে এইটা হচ্ছে ল্যাপটপ ভরার bag. কিন্তু শনিবার যখন একটা দুটো ক্লাস থাকে তো তখন এই ব্যাগটাও নিয়ে যাওয়া যেতেই পারে কলেজে, খুব একটা ভারী নয়। মেনলি কিন্তু এটা ল্যাপটপ ভরার জন্যই এই ব্যাগটা ইউজ করা হয়, তবে আমি কলেজ যাওয়ার জন্য দু একদিন ইউজ করি। এরপরে দেখাই এই যে এই একটা স্লিং bag, এটা স্পেসটা একটু দেখিয়ে দিই। এই যে এতটা, বাহ, এখান থেকে তো একটা লিপস্টিকও পেয়ে গেলাম। এই ব্যাগটা বহুদিন ইউজ করা হয়নি তো তার জন্য এই লিপস্টিকটা আমি খোঁজ তেমন করিনি, কারণ এটা লিকুইড লিপস্টিক আমি এমনিতেও খুব একটা পরতে ভালোবাসি না। তবে এটা বোন দিয়েছিল, তারপরে থেকে আমি আর খুঁজেই পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে পেয়েই গেলাম। এই যে এটা শেডটা একটু দেখিয়ে দিই। শেডটা বেশ সুন্দর, কিন্তু আমি ইউজ করি না বলে আমি খোঁজও করিনি, সত্যি কথা হচ্ছে। নেক্সট হচ্ছে এইটা, এটা কিন্তু আজ নয়, এটা আমি যখন প্রথম ব্যাঙ্গালোর আসি তখন আমার মা এটা আমাকে কিনে দিয়েছিল। তো এটা ফার্স্ট আমার ব্যাঙ্গালোর আসার সময়ের bag. এটাতে সামনের দিকে একটা চেন রয়েছে, এই যে এতটা স্পেস, আর ব্যাক সাইডেও একটা চেন রয়েছে, সেটাতেও এতটা স্পেস রয়েছে।
আর এরপর এই ব্যাগটা তো আপনারা দেখেইছেন, রিসেন্ট আমি কিনেছি মিশো থেকে। তো যাই হোক, এই ব্যাগটা তো আমার খুবই ভালো লেগেছে। এই যে আরেকটু দেখিয়ে দিই আপনাদেরকে সামনে থেকে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের একটা bag. আর এটার স্পেসটা একটু দেখিয়ে দিই, এই যে এটা। আর এটার আবার কিছুটা হচ্ছে চেন দেওয়া, এই যে, আর কিছুটা বেল্ট দেওয়া। তো আমার সব মিলিয়ে এই ব্যাগটা খুবই ভালো লেগেছে, স্পেসটাও অনেকটাই, আর ফাঁপালো টাইপের কিছুটা ব্যাগটা, এই যে। এরপর দেখায় এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা তো আশা করছি আপনারা চিনতেই পারছেন, যারা ডেলি ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারছেন। তো এই ব্যাগটা একটু স্পেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা অতিরিক্ত একটা ছোট্ট bag, এই সামনাসামনি ধরুন শুধুমাত্র ফোনটা আর একটু পয়সা নিয়ে গেলে তো এই ব্যাগটা ক্যারি করা খুবই সুন্দর, আর খুব নরমও ব্যাগটা, যেহেতু সুতির এইটা। আর যেহেতু কালই নিয়ে গেছিলাম, আর এটাতে আমি ম্যাক্সিমাম সময় খুচরো পয়সা রাখি। তো এই যে এখানেও রয়েছে, কালকেরই বটে এটা, 30 টাকা, এটা 20 টাকা, এটা 10 টাকা। তো যাই হোক, এখানে ভরে রেখে দিই, এটাই বেশিরভাগ সময় ইউজ করা হয় বলে এখান থেকে আর ওই খুচরো পয়সাটা এখানেই রেখে দিলাম, আর বার করলাম না। আর এই যে আরেকটা রয়েছে এই ব্যাগটা, এই ব্যাগটা আমি কিনেছিলাম হাওড়া থেকে, কিন্তু আমি ফার্স্ট কবে ইউজ করেছি আমি নিজেও জানি না, আদতেও ইউজ করেছি, হ্যাঁ একবার মনে হয় ইউজ করেছি। এ বাবা, দেখুন কি অবস্থা, ইউজ করা না থাকলে যা হয় আর কি। তো যাই হোক, এই যে ফার্স্ট খাপটাতে এতটা জায়গা, তার ভেতরেও আবার একটা খাপ আছে এইটুকু মতো। আর সেকেন্ডেও চেনটাতে কতটা স্পেস আছে একটু দেখিয়ে দিই, এই যে এতটা স্পেস আছে। এটা একটা টিকিট বাসের এখানকার, আর এখানেও একটা এইরকম একটা চেনটাও রয়েছে। এবার একটা জিনিস দেখাই, এটা আমার হচ্ছে ক্লাস 12-এর একটা bag, যেটা আমার বান্ধবী ক্লাস 12-এর যে বান্ধবী ছিল একসাথে পড়তাম, ওই বান্ধবী আমাকে এনে দিয়েছিল এই ব্যাগটা। তো এই ব্যাগটা আমি এখনও যত্ন করে রেখে দিয়েছি, এটা আমার কাছে খুবই স্পেশাল। আর এই যে একটা কিউট মতো bag, এই ব্যাগটা হচ্ছে টুকটাক যাওয়া আসা করার জন্য, পয়সা রাখা হয় না এটা, মানে মেনলি এটাতে পয়সা রাখা হয়, এটা নিয়ে যাওয়া হয় না। তো এই যে এখানে পয়সাগুলোই রাখা রয়েছে। বাইরে থাকি সবসময় ক্যাশ টাকা তো দরকার, যতই ফোনপে গুগল পে থাক। তো যাই হোক, এই হচ্ছে আমার মোটামুটি ব্যাগের কালেকশান। তো আপনাদের এই ব্যাগের কালেকশানটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আজকে ভিডিওটি এতটা পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। বাই।